কতদিনে কি বলা হয়েছে, এর মধ্যে কিছু শব্দ আছে, যেমন আমি শব্দগুলি জেলে যে আপনি যেমন বলছেন যে বিএনপি বিভিন্ন সময় স্বাধীনতা বিরোধী কাউকে কাউকে এমপি, মন্ত্রী, রাষ্ট্রপতি বানিয়েছে, তেমনি বিএনপি থেকে বলা হয়েছে যে জিয়ার আমলে জামায়াতে ইসলামী প্রত্যাবর্তনের সুযোগ পায়, চার দলীয় জোট সরকারের মাধ্যমে আপনাদের নেতারা এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে। এসব বিষয় তুলে ধরে জামায়াতে ইসলামীর কয়েক মাসের ভূমিকাকে মুনাফিকি এই শব্দটা বলা হয়েছে, মুনাফিক কি এটা করছে, এইটাকে আপনারা কি বলবেন? মানে আমরা কি জামায়াত ইসলামীকে এইরকম একটা দেখব যে জামায়াত ইসলামী সতত মানে রাজনৈতিক ময়দানে তার সমর্থন বা সহযোগিতা বদলানোর জন্য সতত রং পরিবর্তনকারী একটা দল, যদি তাদের কথা এটা ঠিক হয় না, আপনি এটাকে কিরকম বলবেন?
আমি ধন্যবাদ জানাই এই প্রশ্নটা উত্থাপনের জন্য।
জি জি
প্রথম আমি দুঃখ প্রকাশ করছি যারা একটা রাজনৈতিক দলকে মুনাফিক শব্দ দিয়ে অভিহিত করেছে, এটা সঠিক কিনা আপনার মাধ্যমে আমি দর্শক শ্রোতা দেশবাসীর কাছে আমি এ প্রশ্নের জবাব দেওয়ার জন্য উত্থাপন করলাম। আমরা জামাত ইসলামী কখনো আমাদের আচার আচরণে মুনাফিকি করেনি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতা নেওয়ার পরে তিনি যে রাজনৈতিক দলের উপর যে নিষেধাজ্ঞা উনি তুলে নিলেন, পলিটিক্যাল পার্টি রেগুলেশন যেটাকে পিপিআর বলা হয়, সেই প্রত্যাহারের সুযোগে Bangladesh এ শুধু জামাত ইসলামী কেন, অন্যান্য রাজনৈতিক দলের লোকেরাও তো রাজনীতি করার সুযোগ পেয়েছিল।
হুম হুম রাইট
awamileague এর রাজনীতি, অন্যান্য দলের রাজনীতি, অন্যান্য অনেক ইসলামী দলের রাজনীতি, তখন তো কোনো আমরা দল ছিলাম না। তো ফলে শুধু জামাত ইসলামীকেই বলা হচ্ছে, এবং আমরা তো কোনো করুণার কারণে, দয়ার কারণে নয়, একটা আইনগত অধিকারের সুযোগ নিয়ে তখন জামাত ইসলামী সহ অনেক রাজনৈতিক দল রাজনৈতিক অধিকার ফিরে পেয়েছিল।
হুম
এটার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে বহুদলীয় গণতন্ত্র, যে মাল্টিপার্টি ডেমোক্রেসির যে দর্শন নিয়ে তিনি বাম, ইসলামী এবং সব পন্থার লোককে এক মোহনায় এনে দেশ গড়ার যে রাজনীতিতে চলে গিয়েছিলেন, আমরা পরবর্তীকালের এখন যারা বিএনপির দায়িত্ব পালন করছেন সেই উদারতা, সেই বক্তব্য, সেই দৃষ্টিভঙ্গির মাঝখানে কিন্তু বেশ কিছু গ্যাপ আমরা লক্ষ্য করি।
হুম হুম হুম
সেজন্য এটা তো এটা এটার জন্য আমরা we are grateful two শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, কারণ তিনি এই উদারতা দিয়ে বহুদলীয় গণতন্ত্র এনেছিলেন এবং তার বেনিফিশিয়ারি অনেক দল।
হুম হুম
এখন কথা হলো যে এটাকে যদি তারপরে আমরা সেভেন্টি নাইন ইলেকশনে অংশ নিয়েছি, আমরা পরবর্তী সব ইলেকশনে অংশ নিয়েছি, নাইনটি ওয়ানে আমরা একা একা কোনো জোট ছাড়া নির্বাচনে নিয়ে আঠারোটি আসন পেয়েছি, আমরা মহিলা এমপি ছিলাম, আমরা টু থাউজেন্ড ওয়ানে ইলেকশন করেছি।
হুম হুম হুম
আওয়ামী ফ্যাসিবাদ এবং আওয়ামী দুঃশাসন এবং আধিপত্যবাদ বিরোধী একটা জোট করে বেগম খালেদা জিয়া, অধ্যাপক গোলাম আজম, হোসেন মোহাম্মদ এরশাদ এবং শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, এই চার নেতার নেতৃত্বে মোস্ট প্রবাবলি নিরানব্বই সালের দিকে একটা চার দলীয় জোট আমরা গঠন করেছি। এগুলো তো দেশের রাজনীতি, দেশের আধিপত্যবাদ বিরোধী জনতাকে তাদের আদর্শিক জীবন মুক্ত জীবনে নেওয়ার জন্য এগুলো বেগম জিয়া, আমরা বলবো তিনি দেশকে ভালোবাসেন, দেশপ্রেম থেকে আদর্শিক ভিন্ন মত পথ ভুলে তিনি সকলকে, তিনিও কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়ার মতো একসাথে এসে আধিপত্যবাদ বিরোধী রাজনীতির একটা পাটাতন তিনি তৈরি করেছিলেন।
হুম হুম
এটা তো জামাতও সেখানে এসেছিল, সেখানে অনেককে অনেক কিছু স্যাক্রিফাইস কম্প্রোমাইজ করতে হয়েছে।
হুম
এটা কোনো করুণা নয়, এটা ছিল সেই সময়কার পলিটিক্যাল রিয়েলিটি।
হুম হুম
ফলে এইটার কৃতিত্ব না জামাতের একটা দাবি করা উচিত, না বিএনপি, না কোনো দলের দাবি করা উচিত।
হুম
যে মহান ব্যক্তিরা এই রাজনীতি করে আমাদের প্রজন্মকে এই উদারতা, এই ঐক্য, একসাথে চলা, এই যে ইনক্লুসিভ পলিটিক্সের যে ধারার দিকে বাংলাদেশকে নিয়ে যাচ্ছিলেন, এখান থেকে কিন্তু অনেকের শিক্ষা নেওয়ার আছে। কিন্তু দুর্ভাগ্য, দুঃখ হলো এখন আমরা যারা রাজনীতি করছি আমাদের মধ্যে সেই উদারতা সকলকে নিয়ে, আমরা তো, আমি তো একজন নবীন পার্লামেন্ট মেম্বার ছিলাম, আমার মনে আছে সেদিনের কথা, টু থাউজেন্ড ওয়ান থেকে আমি সিক্স পর্যন্ত যে এমপি ছিলাম, সেখানে আমরাও অনেকের বিরুদ্ধে পার্লামেন্টে অনেক বক্তব্য রেখেছি, সিনিয়র সিনিয়র পার্লামেন্টারিয়ান, রাজনৈতিক অনেক বিতর্ক পার্লামেন্টে হয়েছে।
ওকে
যেই সেশন শেষ করে আমরা বেরিয়েছি, দরজা দিয়ে বেরোচ্ছি, লিফট দিয়ে নামছি, যাদের বিরুদ্ধে আমরা বক্তৃতা করেছি তারাই আমাদের হাত মিলিয়েছেন, আমাদের পিঠ চাপড়ে বলেছেন ভালো, আমরাও তাদেরকে thanks দিয়েছি। এই যে রাজনীতি যে উদারতা, সৌহার্দ্য, এটা যেন আমরা ধীরে ধীরে যেন হারিয়ে ফেলছি।
হ্যাঁ
এখন শুধু আমার কি করার, আমি আমার করুণায় যেন উনি চলেন, উনি আমার কথা রাখলেন না। আমরা তো স্বাধীনভাবে আমরা সব ইলেকশনে গিয়েছি, তারপরে আমরা জোট করেছি।
হুম হুম
এটা জোটের শরিক দলের সবার বিশ্লেষণ করার প্রয়োজন যে সেই জোটের রাজনীতির পরে আমরা কাদের সঙ্গে কি আচরণ করেছি। নাইনটি ওয়ানে উইদাউট এনি কন্ডিশন নিঃশর্তভাবে বিএনপিকে সরকার গঠনে আমরা সাহায্য করেছি।
ওকে
শেখ হাসিনা আওয়ামী লীগের যে আসন পেয়েছিলেন জাতীয় পার্টি দিয়ে, সব মিলিয়েও তিনি করতে পারছিলেন না।
না না
তিনিও জামাতের আমির অধ্যাপক গোলাম আজমের কাছে এসেছিলেন, বিএনপির পক্ষ থেকে আসা হয়েছিল। আমরা আধিপত্যবাদ বিরোধী রাজনীতিকে দাঁড় করাবার জন্য আমরা বিএনপিকে দিয়েছি।
শেখ হাসিনা শেখ হাসিনা কি শেখ হাসিনা
তখন তো আমরা জোটে ছিলাম না, উইদাউট এনি কন্ডিশন আমরা দেশকে ভালোবেসে করছি।
ওকে সে
এখন এটা কি এর এর জবাবে আমরা কি পেয়েছিলাম? এর জবাবে অধ্যাপক গোলাম আজমকে গ্রেফতার করা হয়েছে, আমাদের শত শত নেতা কর্মীদেরকে ক্যাম্পাসে শহীদ করা হয়েছে, আহত করা হয়েছে। আমরা ধৈর্য ধরেছি, তারপরেও আমরা পরবর্তীতে এসে আবার দুই হাজার একে কিন্তু আবার জোট করেছি আমাদের লোকদের।
রাইট ওকে। আচ্ছা, এখানে দুইটা এখানে দুইটা প্রশ্ন, একটা ছোট এক একটা ছোট প্রশ্ন।
এই যে উদারতাটা আমরা চেষ্টা করেছি, তেমনি আমাদের সকলের এই উদারতার চেষ্টা থাকলে রাজনীতিতে সহমর্মিতা থাকবে এবং সবাইকে নিয়ে চলার মতো একটা রাজনীতির ধারা কিন্তু বাংলাদেশে তৈরি হবে। খালেদ ভাই,
আমার কাছে মনে হয় যে একটা জিনিস শুধু একটু বলা যে শেখ হাসিনা গোলাম আজমের কাছে গিয়েছিলেন, এটা আপনি বললেন, মানে শেখ হাসিনা কি গোলাম আজমের কাছে গিয়েছিলেন?
না শেখ হাসিনা না, তার প্রতিনিধিরা গিয়েছিলেন, তার প্রতিনিধিরা গিয়েছিলেন।
শেখ তার প্রতিনিধিরা গিয়েছেন। ওকে, সেকেন্ড প্রশ্ন হচ্ছে যে আমরা জামায়াতে ইসলামের ক্ষেত্রে যে যেমন ধরেন আগামী নির্বাচনে আপনি বলছেন ইসলামী রাষ্ট্র কায়েমে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, ইসলামী রাষ্ট্র। এখন ঘটনা হইতেছে হচ্ছে যে জামায়াতে ইসলামী ইসলামী রাষ্ট্রের কথা বলে, ইসলামী আদর্শের কথা বলে, কিন্তু আবার অনেকে এই প্রশ্ন করেন যে আপনারা যখন বিএনপির সাথে জোটবদ্ধ হন, শেখ হাসিনার সাথে একসাথে আন্দোলন করেন, তখন আপনারা আবার নারী নেতৃত্ব মেনে নেন, এইটা আপনাদের এটা দ্বৈত অবস্থান কিনা? মানে ক্ষমতায় যাওয়ার জন্য বা ক্ষমতার পাশাপাশি থাকার জন্য এইটা আপনাদের একটা ডাবল স্ট্যান্ডার্ড কিনা?
না, আমি খুব সুন্দর কথা বলেন। আমি আপনার মাধ্যমে এই কথাটা আবার দেশবাসী এবং দুনিয়াবাসীর কাছে পরিষ্কার করার সুযোগ পেলাম।
হুম
নারী নেতৃত্ব মেনে নেন, আক্ষরিক অর্থে এই কথাটা আমাদের ক্ষেত্রে প্রযোজ্য নয়।
হুম
কারণ নারী নেতৃত্ব মানে কি, জামাত ইসলামের আমির তো কোনো নারী না, আমাদের আমির তো একজন পুরুষ।
হুম
বেগম জিয়ার সাথে আমরা জোট করেছিলাম, বেগম জিয়া তার দলের নেত্রী, এরশাদ সাহেব ছিলেন তার দলের নেতা, আর জোট তো ছিল
হুম না, জোটের নেত্রী, জোটের নেত্রী, জোটের নেত্রী, আপনার সাথে তর্ক করে পারবো না, কিন্তু উনি জোটের নেত্রী।
না, তার জোটের নেত্রী মানে চারটা দল একটা মতের সাথে আমরা মিলেছি,
চারটা দলের যে জোট, সেই জোটের তিনি প্রধান নেত্রী।
তার অর্থ তিনি জামাতের নেত্রী না, তিনি জোটের নেত্রী ছিলেন। তো জোট একটা তো হতে পারে, জোট একটা পলিটিক্যাল আইডিয়াতে একটা আধিপত্যবাদ বিরোধী আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে একটা জোট হয়েছিল, তার তার দলের নেতা নেত্রী তিনি আলাদা থাকবেন এবং তিনি ব্যক্তি বেগম জিয়া হিসেবে নয়, বিএনপির চিফ হিসেবে তিনি দলের প্রধান হয়েছেন।
ওকে, হুম,
উনি ওখানে যদি কোনো পুরুষ থাকতো তিনি ওই জোটের প্রধান হতেন। সেজন্য নারী নেতৃত্ব তো বিএনপি মেনে নিয়েছে, আমাদের নেতা তো পুরুষ।
হ্যাঁ, ওকে,
এই জন্য এই কনফিউশনটা অনেকে তৈরি করার চেষ্টা করে। আমরা তো বিএনপির পলিসিতে, বিএনপির সিদ্ধান্তে তো
মানে জোট, আপনারা যখন জোট করেছেন, আপনারা যখন জোট করেছেন খালেদা জিয়া আপনাদের নেতা ছিলেন না?
না, খালেদা জিয়ার কথা আমাদের দল চলেনি, জোটের কর্মসূচি কম্বাইন্ড কর্মসূচিতে আমরা জোটের সিদ্ধান্ত মেনেছি
খালেদা জিয়া ঠিক করে দিয়েছেন না আপনারা কত আসন নির্বাচন করবেন, বিএনপি কত আসন নির্বাচন করবেন?
না, আমরা আমরা সবাই মিলে করেছি, কেউ একক সিদ্ধান্তে করেনি। আমরা যাদের সাথে জোট করেছি সবাই মিলে আমাদের সিট আর আন্ডারস্ট্যান্ডিং হয়েছে।
খালেদা যখন কোনো সিদ্ধান্ত যখন কোনো সিদ্ধান্ত নিয়ে মতদ্বৈততা হয়েছে তখন খালেদা জিয়ার সিদ্ধান্তই প্রিভেল করে নাই।
চারটে দল বা আটটা দল বা বিশটা দলেরও জোট ছিল, দলের মধ্যে মত বিনিময় হয়েছে, আলোচনা হয়েছে, দলের মধ্যে যখন অধিকাংশের মত, মেজরিটি যখন মত দিয়েছে সবাই সেটা মেনে নিয়েছে। একটা সিদ্ধান্ত নেওয়ার পলিসি তো থাকে, হয় অধিকাংশের ভিত্তিতে নাইলে সর্বসম্মত, তা নাহলে তো কোনো জোট অ্যালায়েন্স হয় না।
হুম, ওকে,
তার অর্থ এই না যে আমরা আরেকজনের লিডারশিপ মেনে নিয়েছি। জোট এক জিনিস আর দল আর এক জিনিস।
ফাইন।
আমাদের দলের নেতা কিন্তু পুরুষ।
জামাতে ইসলামীর জামাতে ইসলামীর আমির, আমিরে জামায়াত এবং সেক্রেটারি জেনারেল, তারা দুইজন বেগম খালেদা জিয়ার প্রধানমন্ত্রীত্বে মন্ত্রিসভায় সভাপতিত্বে বসেছেন না?
Thank you Khalid ভাই। সেটা সরকার, সেটা কোনো দল নয়, গভর্নমেন্ট।
হুম, মানে রাষ্ট্র পরিচালনায় রাষ্ট্র পরিচালনায় নারী ঠিক আছে,
একটা গভর্নমেন্টের তারা মেজরিটি পেয়েছে, সরকারের প্রধান হয়ে গেছেন, এখানে তো আমাদের কিচ্ছু বলার নেই। আমরা তো সরকারের আনুগত্য করছি, ওই সরকারের অধীনে বসবাস করেছি, ওই সরকারের অধীনে আমাদের লোকেরা চাকরি করেছে, বেতন নিয়েছে। এটা গভর্নমেন্টের আনুগত্য এক জিনিস, আর দলের আনুগত্য কিন্তু খালিদ ভাই আর এক জিনিস।
মানে রাষ্ট্র পরিচালনায় যদি একজন নারী থাকেন, তিনি যদি থাকতে পারেন, তাহলে সেটা নিয়ে জামাতের কোনো ভিন্ন অবস্থান নাই।
না, ইসলামের রাষ্ট্রের প্রধান নারী হবেন না, এটা হচ্ছে ইসলামী শরয়ী বিধান।
ওকে,
কিন্তু উনি যে রাষ্ট্রের প্রধানমন্ত্রী, ওটা তো ইসলামী রাষ্ট্র ছিল না।
ওকে,
প্রধানমন্ত্রী হয়েছেন, রাষ্ট্র উনি চালাচ্ছেন, আমরা সেই দেশের নাগরিক হিসেবে মানে we are bound to obey the order, আমাদের মানতে হয়েছে। দলের প্রধান তো আমাদের পুরুষ, আর ইসলামে রাষ্ট্র শাসক যিনি নাম্বার ওয়ান ব্যক্তি হবেন, সেখানে মহিলার ব্যাপারে না বলা হয়েছে।
হুম হুম সেক্ষেত্রে জামাতে ইসলামী এটা মেনে নিচ্ছে, কারণ হচ্ছে যেহেতু bangladesh ইসলামিক রাষ্ট্র না, তাই তো?
<laughs> জি জি জি
তো bangladesh ইসলামিক রাষ্ট্র না হলে জামাত ইসলামিক একটি দল বা ইসলামিক একটি রাষ্ট্র কায়েম করতে চায়, সেটাকে একটু মানে কি বলবো একটা দ্বৈত অবস্থান হচ্ছে কিনা?
না, আমরা আমরা ইসলামের যে বিউটি, ইসলামের যে ওয়েলফেয়ারের যে কনসেপশন আছে, প্রিয় নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ইসলাম দুঃখী, বঞ্চিত, অনাহারী এবং মানে নির্যাতিত, নিপীড়িত, অধিকার হারা মানুষের মুক্তির জন্য অর্থনীতিতে যে আদর্শ দিয়েছিলেন, বিচার ব্যবস্থা যে আদর্শ রেখে গিয়েছিলেন, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে মানুষের আয় উপার্জন, জীবন জীবিকা, সুবিচার, সেই কল্যাণ, সেই সুবিচার, সেই বিউটি অফ ইসলামের মধ্য দিয়ে আমরা এই রাষ্ট্রটা গড়তে চাই, যেখানে হিন্দু, মুসলিম, নারী, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আল্লাহ রসুলের যুগে যেমন সেই শাসন থেকে, সেই গুড গভর্নেন্স, সেই ট্রান্সপারেন্সি থেকে সকলেই কল্যাণ পেয়েছে।
হুম হুম
আমরা মনে করি সেই সুশাসনের সেই সুশাসনের মধ্যে এমন শিক্ষা আছে, এমন কল্যাণ আছে, তা দিয়ে যদি একটা রাষ্ট্র গঠিত হয়, তার সুফল অমুসলিমও পাবে, নারীরাও পাবে, মুসলিমরাও পাবে, সকলেই কল্যাণ পাবে। সূর্যের আলো যেমন সকলকে আলো দেয়, বাতাস যেমন সকলকে বাতাস দিয়ে বাঁচিয়ে রাখে, আল্লাহ তাআলার প্রদত্ত বিধানের ভিত্তিতে যে সুফল, যে কল্যাণ দেশের সব নাগরিক সমানভাবে ভোগ করবে। আল্লাহ তাআলা কোরআনেই বলেছেন ওয়া আনজালনাল হাদিদ ফিহি বাসুন শাদীদ, আবার বলেছেন লিয়াকুমান নাসু বিল কিসত। আল্লাহ বাইয়িনা, কিতাব, মিজান, রসুল দিয়ে সুবিচার কায়েমের জন্য বলেছেন।
ওকে,
আমাদের ছেলেরা যে স্লোগান দিয়েছিল we want justice, আল্লাহ সূরা হাদিদের মধ্যে সে জাস্টিসের কথা বলেছেন, লিয়াকুমান নাসু বিল কিসত।
হুম হুম
আমি যে সুবিচার দিয়েছি আসমান থেকে নাজিল হওয়া কিতাবের ভিত্তিতে, সেই সুবিচারের মধ্য দিয়ে তোমরা সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা কায়েম করো।
হুম হুম প্রথম
জামাত ইসলামী সেই সমাজ কায়েম করতে চায়। আশা করি এতে সব ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কল্যাণ হবে।
আপনি আপনি মনে করেন কিনা যে উনিশশো একাত্তর সালের যে দশই এপ্রিল যে মুজিবনগর ঘোষণার কথা আপনি বলছিলেন, যেখানে আসলে বৈদ্যনাথতলা থেকে বা মুজিবনগর থেকে যে ঘোষণা এসেছিল, স্বাধীনতার ঘোষণা উনিশশো একাত্তর সালে, যেখানে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের কথা বলা হয়েছিল, যে সাম্য ন্যায় মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের একটাই মানে আমার কাছে যে ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সবার অধিকার এই রাষ্ট্রে সমান থাকবে।
খালিদ ভাই। জি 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 রাইট,
কিন্তু আপনি যে রাষ্ট্রের কথা বলছেন সেই রাষ্ট্রের ক্ষেত্রে কি সবার অধিকার সমান থাকা সম্ভব?
ইনশাআল্লাহ।
সমান সমানের সমান আর সুবিচার, মানে আপনার একটা উদাহরণ দিতে হয়, এখানে অনেকে বুঝে, আপনি বুঝবেন।
হুম। না, আমরা তো আমরা তো সাম্যের কথা আমরা তো সাম্যের কথা শুনলাম।
হ্যাঁ, সাম্য না, হ্যাঁ সাম্য মানে
সাম্য সবার ক্ষেত্রে কি সমান হবে? সাম্য মানে সমতা, আমি যা বুঝি আর কি, যতটুকু বাংলা বুঝি।
না, সাম্যের সাম্যের অর্থ তো আপনি বুঝবেন, আপনি সাংবাদিক, আপনি একজন ম্যাজিস্ট্রেসি জুডিশিয়ারি লোক।
জি জি।
সাম্য হচ্ছে যার যেটা প্রয়োজন সেই অধিকারের ততটুকু পাওয়ার অধিকার, সেটাই হচ্ছে সমান।
এই প্রয়োজন কে ঠিক করে দিবে? এই প্রয়োজন কে ঠিক করে দিবে স্যার?
আমি যার যেটুক প্রাপ্য তাকে সেটুক বুঝে দেওয়া, that is called justice, that is called equality.
এই এই প্রাপ্যটা কে ঠিক করে দিবে? আমার ঘরে যে মানে কে ঠিক করে দিবে এটা, এই প্রাপ্য আমার?